আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের সবার সাপোর্ট আর ভালোবাসায় আমি তো আলহামদুলিল্লাহ মনিটাইজেশন অন করে ফেলেছি। তো আমি আমার যখন ইউটিউবে ব্লগ ভিডিও আপলোড করি আট মাস হয়েছে, তখন আমার ইউটিউবে মানে মনিটাইজেশনটা অন করেছি আলহামদুলিল্লাহ। তো আমি ব্লগ ভিডিও আপলোড করি এক বছর হয়ে যাবে এই তো আর দুই তিন দিনের মধ্যেই। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আমার চ্যানেলটা যেন অনেক বড় হয়, সবাই অনেক সাপোর্ট করবা, কেমন? তো আমার খুশি মানে তোমাদের সবার খুশি, তোমাদের সবার সাপোর্ট ছাড়া কখনোই আমার এত দূর পর্যন্ত আগানো সম্ভবই হতো না। তো তোমরা সবাই অনেক অনেক দোয়া করবা, সাপোর্ট করবা আমাকে, কেমন? তো আমি তো তোমাদের তেমনভাবে বলি নাই যে আমি মনিটাইজেশনটা অন করেছি, এমনি ভিডিওর মাধ্যমে বলেছি, কিন্তু কখনো থাম্বনেলে বলা হয়নি। তো আমি থাম্বনেলটা টাইটেলটা দিলাম। তো তোমাদের সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা। তো তোমাদের সবার সাপোর্ট আর ভালোবাসাতে এখন আমি এত দূর এগিয়ে এসেছি। তো তোমরা সবাই অনেক সাপোর্ট করবা। তো ইউটিউবে তো মনে করো এক একটা ধাপে ধাপে আগাতে হয়। তো প্রথমেই এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হয়, তারপর তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়, তারপরে দশ ডলার। তো এখন আমি শেষের ধাপে আছি, দশ ডলার মানে উদ্দেশ্য, কিন্তু এখনও হয়নি, বুঝছো? তো অনেক মানে আমার তো একদমই ভিউ হয় না, বুঝছো, ডলার অ্যাড হবে কি। তো প্লিজ তোমরা সবাই সাপোর্ট করবা আমাকে, আমার ভিডিওগুলো শেয়ার করে দিবা তোমাদের পরিচিত সবাইকে, কেমন? সাপোর্ট করবা। সত্যি বলতে কারো সাপোর্ট ছাড়া না কখনোই জীবনে সফলতা অর্জন করা সম্ভব নয়। তো আমি চাইবো যে আমার যতগুলো কিউটি পাখি আছে আমার টিকটকে, আমার সাবস্ক্রাইবাররা, তোমরা সবাই অনেক অনেক ভালোবাসবা আমাকে, আর আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করে দিবা, কেমন? তো তোমাদের কাছে আমার এইটুকুই চাওয়া, আর কিছুই চাওয়া নাই, দোয়া করবা। তো তোমাদের সবার সাপোর্ট আর ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখতে থাকো পুরো ব্লগ ভিডিওটা। এখনকার মতো টাটা।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখো সকালবেলা একদম সূর্য উঠবে। এখনকার ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ কি বলবো, মানে শীতের আমেজটা তো শুরুই হয়ে গিয়েছে, তো সামনে তো আরও শীত আসবে। তো শীতের সিজনটা না ভালোই লাগে, কিন্তু বিশেষ করো আমার না মানে ঠান্ডা কাশি এগুলো লেগেই থাকে শীতের মধ্যে। কিন্তু শীতের বেলার সকালের যে রোদটা মাশাআল্লাহ সেটা কিন্তু অনেক অনেক ভালো লাগে, তাই না? তো দেখো মুরগি ডাকতেছে, সরি মোরগ ডাকে, মুরগি তো ডাকে না, তাই না? ডাকে আস্তে, কিন্তু মোরগগুলো একটু বেশি জোরে জোরে ডাকে, তাই না? দেখো কত কবুতর মাশাআল্লাহ।
তো দেখতে থাকো পুরো ব্লগ ভিডিওটা কি করি তোমাদের সাথে শেয়ার করব। তো এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ।
সকালের নাস্তায় ভুনা খিচুড়ি, ডিম ভাজা, ধনিয়া পাতা ভর্তা আর জলপাইয়ের আচার। আলহামদুলিল্লাহ সকালের নাস্তাটা অনেক অনেক মজা ছিল। তো আমরা মাঝে মাঝেই সকালবেলা খিচুড়ি রান্না করে খাই। আমি এখন তোমাদের সাথে শেয়ার করব খাসির কলিজা ভুনা করব। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের কার কার খাসি কলিজা ভুনা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবা। আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগে। তো এই তো দেখো ফাইনাল লুক, কতটা ইয়াম্মি লাগছে দেখতে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। তো অবশ্যই কমেন্ট করে বলবা তোমাদের কার কার ভালো লাগে কলিজা ভুনা খেতে কেমন। দেখতে যতটা ইয়াম্মি লাগছে খেতেও আলহামদুলিল্লাহ তার থেকে হাজার গুণ অনেক অনেক মজা হয়েছে, বুঝছো। কলিজাগুলো অনেক ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবা। তো খাসির কলিজা ভুনা, তারপরে তোমার মসুরির ডাল টমেটো দিয়ে, তো তারপরে আরও রান্না করা হয়েছে তোমার কাচকি মাছের গোড়া চচ্চড়ি। তো এই তো রান্নাগুলো সবগুলোই অনেক অনেক মজা, বুঝছো। তো আমি কাচকি মাছের মধ্যে ধনিয়া পাতা কেটে দিচ্ছিলাম। তো এখন তো শীতের সিজন, সব কিছুতেই ধনিয়া পাতা দিলে ভালো লাগে খেতে। তো আমি তো আগে মনে করো ধনিয়া পাতা খেতাম না, কিন্তু মানে আস্তে আস্তে অভ্যাস হয়ে গিয়েছে। মানে দেখেছি আমি ভিডিওতে যে ধনিয়া পাতার গুণাবলী অনেক, খেতে ভালো হয়, শরীরের জন্য খুবই উপকার। কাচকি মাছের চচ্চড়ি রান্না করা হয়ে যাচ্ছে। তো তারপরে আরও রান্না করা হবে লাল শাক ভাজি। তো এই তো এখানে লাল শাক সিদ্ধ করে আগে নেওয়া হয়েছে। এখন এটাকে আমি রসুন আর শুকনো মরিচ দিয়ে বাগার দেব।
তো লাল শাকও আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো লাগে। শীতের সিজনে যা কিছুই রান্না করা হয় না কেন সব কিছুই অনেক ভালো হয় খেতে। আলহামদুলিল্লাহ দুপুরের খাবার কমপ্লিট করলাম। খাসির কলিজা ভুনাটা আলহামদুলিল্লাহ অনেক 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 মজা হয়েছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি খেয়েছি, আমি জানি অনেক মজা হয়েছে। আমি তোমাদের কি বলবো, জলপাইয়ের সিজন আসছে তো আমার শুধু আচার বানাতে ইচ্ছে করছে। তো এটা অল্প একটু জলপাই ছিল এখানে আধা কেজির মতো। তো এটা দিয়ে আমি একটা টকঝাল মিষ্টি জলপাই আচার বানাবো। তো আমি জলপাইগুলো এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি জলপাইগুলো। তো এই আচারটাও অনেক ইয়ামি আর মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটাও আমি রেখে দেবো আমার প্রবাসী হাজব্যান্ডের জন্য। আমি প্রথমেই জলপাইগুলো সিদ্ধ করে নিচ্ছি। এর আগেও আমি দুইটা আচারের ভিডিও আপলোড করেছি, সেমভাবেও আমি এই আচারটাই বানাবো। তো এটা আমি কেটে নিয়েছি। তো এই তো দেখো সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি রান্না করে নিচ্ছি জলপাইয়ের আচার। তো দেখো দেখতে কতটা লোভনীয় আর ইয়াম্মি লাগছে না বলো সবাই। তো একটা মজার বিষয় কি জানো, আমার জলপাইগুলো না একদমই ভাঙে না, যেমন জলপাই সেম তেমনই থাকে বুঝছো, কিন্তু সিদ্ধ হয়, কিন্তু দেখতে একদম আস্ত আস্ত থাকে বুঝছো, এটা কিন্তু খুব ভালো। তো এই তো জলপাইয়ের আচার বানানো শেষ হলো, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার বাবাকে নিয়ে একটু বাইরে যাচ্ছি। আলহামদুলিল্লাহ একটা রাউটার কিনে নিয়ে আসলাম। তো তোমরা সব সময় বলো আপু লাইভ ভিডিওগুলো ঠিকমতো দেখা যায় না, বাজে অনেক সমস্যা হয়, এটা সেটা অনেক কিছু। তো এই তো আলহামদুলিল্লাহ কিনে নিয়ে আসলাম, এখন কোনো নেটের প্রবলেম হবে না আলহামদুলিল্লাহ। তো এই তো ছিল আমার আজকের ব্লগ ভিডিও। তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।